তো নমস্কার, আজকে চলে এসেছি আমরা ওয়েস্ট বেঙ্গলের মালদা জেলার সবচেয়ে বড় এবং সবচেয়ে জাগ্রত মায়ের মন্দিরে। সেটা কিন্তু রয়েছে আমাদের বুলবুলিতে। আর এটা এখানে আসতে হলে কিন্তু আপনাদেরকে নামতে হবে বুলবুলি স্ট্যান্ডে। আর মায়ের কাজের প্যান্ডেলের কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কেমন কি হয়েছে সেটাই কিন্তু দেখাতে চলেছি আমরা এই ভিডিওর মাধ্যমে। আর এটা কিন্তু রয়েছে বুলবুলি স্ট্যান্ড। আপনারা যদি পাকুয়া থেকে আসেন তাহলে কিন্তু এই সাইড থেকে আসবেন আপনারা, আর এই স্ট্যান্ডে নেমে কিন্তু আপনাদেরকে ডান সাইডে যেতে হবে। আর যদি মালদা থেকে দেখতে আসেন তাহলে কিন্তু আপনারা এই সাইড থেকে আসবেন, অতএব এখানে নেমে কিন্তু আপনাদের বাম সাইডে যেতে হবে। আর এখানে কিন্তু দেখতে পাবেন বিশাল আকারের প্যান্ডেলের,
আপনারা এক মিনিট পায়ে হেঁটে যেতেই কিন্তু পেয়ে যাবেন সেই জাগ্রত মায়ের মন্দির। এবার কিন্তু চলে এসেছি প্রবেশ পথে, আর এটা কিন্তু রয়েছে মন্দিরের সেই মেন গেট। বিশাল আকারের গেট, কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। রাত্রে কিন্তু লাইটিংয়ের ঝলকে খুব খুব সুন্দর লাগবে দেখতে।
এগুলো কিন্তু সমস্তটাই কিন্তু শোলা দিয়ে ব্যবহার করা হয়েছে। প্যান্ডেলের সমস্ত ডেকোরেশন কিন্তু শোলা দিয়েই করানো হয়েছে। এত সুন্দর একটি প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছেন দাদারা। তো দাদারা কাজ করছে, চলুন দাদাদের মুখ থেকে শুনে নিব কতদিন সময় লেগেছে। দাদা বলছি তোমার নাম?
বলো। থাকছে।
আশফাক শেখ। তুমি তো প্যান্ডেলের শুরু থেকে শেষ পর্যন্ত আছো।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন সময় লেগেছে এই প্রচুর প্যান্ডেল করতে?
সময় ধরে নাও আট তারিখ থেকে চালু হয়েছে, আজকে কুড়ি তারিখ, প্যান্ডেল ফাইনাল হয়ে যাবে আজকে।
আজকে ফাইনাল হয়ে যাবে। কাজ কিন্তু অনেকটা বাকি আছে এখনো,
হ্যাঁ, আমাদের প্যান্ডেলের কাজ হয়ে গেছে।
প্যান্ডেলের কাজ হয়ে গেছে, এখন লাইটিং,
হ্যাঁ, সম্পূর্ণ। এবার লাইটিং, এবার লাইটিং এ আলাদা আছে।
লাইটিং এ আলাদা।
হ্যাঁ, লাইটিং এর ম্যান আলাদা আছে।
Thank you দাদা ইনফরমেশন দেওয়ার জন্য।
এটা আমাদের হেড মিস্ত্রিটাকে জয়েন করে নাও তো ভিডিওতে।
এটা তোমাদের হেড মিস্ত্রি,
হ্যাঁ, ওটা উনি কাজ উঠিয়েছে এটা।
এই কাজটা উঠিয়েছে না? দাদা আপনার নাম?
এমডি নাসিউল শেখ।
এমডি নাসিম শেখ।
হ্যাঁ
এটা সম্পূর্ণ ডেকোরেশন আপনার মাধ্যমে না?
হ্যাঁ, প্ল্যান বলতে আমাকে ছবি দেওয়া হয়েছিল, ছবি অনুযায়ী কাজটা হয়েছে।
এই ডিজাইন কি সব আপনার হাত থেকেই তৈরি হয়েছে?
হ্যাঁ,
হুম, দেখুন এই দাদা কিন্তু নিজের হাতে তৈরি এই প্যান্ডেলে এবছরের ডেকোরেশন কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে তুলছে দাদা। কাজ কিন্তু এখনো বাকি আছে, কিন্তু কমপ্লিট হয়ে যাবে বলছে
হোমের কাজ বাকি আছে, এক ঘন্টার মধ্যে কমপ্লিট।
এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এক ঘন্টার মধ্যে কমপ্লিট। এই যে এইটুকুই বাকি আছে, আর নেই,
শুধু এইটুকুই বাকি আছে।
এটুকু আছে। আর এইগুলোতে সব ময়ূর বসবে, সব মাল রেডি আছে, লাগাবো, বাস শেষ।
Thank you.
Okay.
মায়ের কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তো রাত্রের মধ্যে আশা রাখছি কমপ্লিট হয়ে যাবে। দাদারা কিন্তু উপরে কাজ করছে। তো নমস্কার, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।